হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, বেশ খানিকক্ষণ হয়েছে। তো বাবুরা ঘুমিয়েছিল, ওদেরকে ডেকে ডুকে তুলে বাথরুমে পাঠিয়ে দিয়েছি। তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কেননা ওরা ওই যে ঘুমিয়ে আছে। আর আজকে না সকাল সকাল একজন উঠে গেছে আর একজন উঠেনি, তো দুজন দুজন না মারামারি শুরু করে দিয়েছিল। তো তাদেরকে থামিয়ে মোটামুটি বললাম যে তোরা ফ্রেশ হয়ে নে, ততক্ষণে আমি ঘরটা ঝাড় দিয়ে ফেলি। তো ওই হয়েছে, ওরা ফ্রেশ হতে এসেছিলো, সেই সময় আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দুজনা ঘরে গেছে, আর আমি বললাম তাহলে একটু বাইরের দিক দিয়ে ঘুরে আয়, ততক্ষণে আমি ঘরটা মুছে ফেলি। কেননা এই সকালটানে যদি ঘরটা একেবারে মুছে ফেলি তাহলে কী হবে বলো তো, সারাদিনের একটা ঝামেলা চলে যাবে। আর এমনিতেই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে ঘর বাড়ি দুবার করে মুছলেই ভালো হয়, সকাল বিকাল, তাহলে একটু ফ্রেশ থাকে। কিন্তু ওই যে আর হয়ে ওঠে না, কেননা যতই পরিষ্কার করি না কেন ততই দেখি বাবুরা আরও বেশি বেশি করে নোংরা করে। ওই জন্য সারাদিনে একটিবার ধার্য করে রেখে দিয়েছি ওদের জন্য ঘরটা মুছে রাখবো। তো সকাল সকাল মুছে দিলে কি হয়, ওরা একটু গড়িয়ে গড়িয়ে বসে বসে তারপরে গিয়ে স্কুলে যেতে পারে। আর তারপরে তো যতক্ষণ স্কুল থেকে না আসবে ততক্ষণ তো পরিষ্কারই থাকবে, আর স্কুল থেকে আসার পরে আবার যে নোংরা সেই নোংরাই করবে। তো তখন তো আর গড়াগড়ি কোনো ব্যাপার থাকে না। তারপরে আবার টিউশন থাকে, ঘরে পড়া থাকে, ওই জন্য সকালটা মুছে দিলে কি হয়, পরের দিনের যে নোংরাটা থাকে সেটা মুছে যায়। তো যাই হোক, এদিকে আবার চলে এলাম দু ব্যাগ শপিং করে। তো এটা আজকে শপিং না, কালকে যেহেতু তোমাদেরকে ব্লগ দেইনি, কালকে গেছিলাম একটু শপিং করতে। তো তোমার দাদা ভাইয়ের একটু নারাজ আছে যে আমি ফোন নিয়ে কোনো দোকানে গিয়ে ব্লগ করি কি ভিডিও বানাই, ওই জন্য আর এটা করিনি। তো ভাবলাম একবারে কি কি শপিং করলাম তোমাদেরকে একটু দেখিয়ে ফেলি।
তো এই যে ফাইনালি এই ড্রেসটা আমার, লাল আর ব্ল্যাক কালারের প্যান্টটা, আর এদিকে বাবুদের তো দেখতেই পাচ্ছ ছোট ছোট, আর এই ইয়েলো কালারের গেঞ্জিটা হলো তোমার দাদা ভাইয়ের। তো এদিকে আরও আছে বাবুদের ড্রেস, আমাদের সকলের ড্রেস, অনেক কিছুই কেনাকাটা হয়েছে, কেননা আমরা যাব একটু ঘুরতে। অনেক দিন থেকেই বলছি, তো সেই দিনটা কাছেই চলে এসেছে, হয়তো আর একদিন বাকি আছে। তো এর মধ্যে সব কিছু কেনাকাটা ওই জন্য কমপ্লিট করে ফেলেছি। তবুও কিছু টুকিটাকি কেনাকাটা বাকি আছে। তো এখন ভাবলাম জামা কাপড় যেগুলো যা প্যাকিং বাকি আছে সেগুলো কিছুটা অন্তত করে রাখি, তাহলে কি হয় বলো তো, বাচ্চা কাচ্চা থাকলে একটু এগিয়ে থাকে। আর মধ্যবিত্ত পরিবারে থাকলে একটু সংসারের হিসাব কিতাব সব কিছু কিন্তু একটু বুঝে শুনে চলতে হয়। তবুও কিছু কিছু সময় কিছু করার থাকে না, যখন কোনো জায়গায় যেতে হয় তখন কিন্তু একটু শপিং না করলে হয় না। তো যাই হোক, আমি ব্যাগটা প্যাকিং করেছি, তার মধ্যে এদের বাবুদের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। তো ব্যাগটা প্যাকিং করে টেবিলের উপরে রেখে দিয়েছি। আর একজন এসে জিজ্ঞাসা করছে আমার জামা প্যান্ট কোথায়, তো তাকে বললাম বাইরে চেয়ারে দেয়া আছে। ছোটোজনকে রেডি করে যাব আবার ভাতটা রেডি করতে, কেননা ওনাদের আবার স্কুলের ভাত খাইয়ে দিতে হয়। শাশুড়ি মা বাড়িতে থাকলে উনি খাইয়ে দেন মাঝে মাঝে, কিংবা আমিও দিই। তো সব দিন আর খাইয়ে দেওয়া হয় না, বড়োবাবুকে মোটামুটি খাইয়ে না দিলেই হয়, কিন্তু ছোটোবাবুকে একটু খাইয়ে দিতে হয়। কিন্তু দুজন যখন এক জায়গায় থাকে তখন একজনকে খেতে দেবো অপরজনকে দেবো না, কেমন একটা দুবিচার হয়ে যায়। ওই জন্য একই হাতে দুজনকে খাইয়ে দিই। কিন্তু বড়োবাবু এখন দেখি মাঝে মাঝে আবার হাতও এগিয়ে দিচ্ছে। আমি বললাম যে তোর হাত এগাতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, দুজনা খেয়ে নে। আর এই যে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলোকে ধুবো। আর ওদিকে তো বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে আবার দুপুরে রান্নাবান্নার গোছগাছ আছে। তো ভেবেছি এরই ফাঁকে আবার একটু বাজারে যাব। আর তোমার দাদাভাই বলেছে ঠিক আছে তুমি যাবে, কেননা একটু পার্লারে যাওয়ার আছে, তো রাত্রেবেলা হলে না সেভাবে যাওয়া হয় না। তো ভাবছি যে এই কাজটা কমপ্লিট করে তারপরে যাব একটু পার্লারে। আর ওই যে বললাম না তোমার দাদাভাই সব কিছু পছন্দ করে না, তো যে মানুষটার সঙ্গে থাকি, যে মানুষটা যেগুলো সবসময় পছন্দ করে না সেই জিনিসটা সবসময় তার সামনে করা একেবারেই উচিত নয়। তবে এই স্বার্থপর সমাজে যার মন জুগিয়ে তুমি চলতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন জুগিয়ে চলতে পারবে না তার কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না।
যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই যে ওই দিক দিয়ে আর কাজ বাজ গুছিয়ে একটু গেছিলাম বাজারে, তার মধ্যে দেখি জোরজার বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি থেকে দেখে আমি মোটামুটি সবজিপাতি যা মোটামুটি কাটার দরকার আছে সব কিছু কেটে কুটে নিয়ে একেবারে এই রান্নাঘরে বসে গেছি রান্না করতে। কেননা একবার এ ঘর একবার ও ঘর করতে গেলে না বর্ষার মধ্যে খুবই অসুবিধা হয়, কিন্তু রান্না করতে বেশ লাগে, কেননা গরম ততটা লাগে না। আর উনুনে রান্না করতে গেলে না যদি প্রচণ্ড গরম পড়ে তাহলে রান্না করতে একেবারেই মন লাগে না। আর যতদিন প্রচণ্ড গরম ছিল ততদিন ওই যে গ্যাসে রান্না করে করে চালিয়েছি, কিন্তু এখন এই যে হালকা পাতলা বর্ষা বৃষ্টি হচ্ছে, এখনও যদি গ্রামের বউ হয়ে উনুনে রান্না না করে গ্যাসে রান্না করে তাহলে কি করে হয় বলো তো? আর এই যে বর্ষা হচ্ছে তাতে মাংস হবে না এটা তো নয়, হালকা হালকা বৃষ্টির মধ্যে যদি একটু চিকেন কষা হয় তাহলে তো মজাটাই অন্যরকম। তো যাই হোক, এদিকে শুধু চিকেন নয়, এদিকে আরও কিছু রান্না বান্না হয়ে গেছে। তো রান্না করেছিলাম এদিকে ডাল, আর এদিকে আছে তোমার পাঁচমিশালি সবজি। তো যাই হোক, কুমড়োর ডাঁটা দিয়েই সবজিটা করেছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো খেতে। আর এই যে রান্না বান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেল, শুধুমাত্র মাংসটা লাবালেই হয়ে যায়। আর এদিকে কিন্তু আকাশের ওয়েদার খুব একটা ভালো নয়, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার থেকে থেকে মেঘলা। এখন আবার মেঘটা ঘন হয়ে এসেছে যে আবারও বৃষ্টি হতে পারে, হতে পারে কি হয়েও ছিল। তো যাই হোক, এদিকে তো আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আমি ও ঘরে নিয়ে যাব, তবু একটু বৃষ্টি হচ্ছে বলে ওয়েট করছি, কারণ এই বৃষ্টির ঝোলটা থেমে গেলে তখন আবার কোনো রকম অসুবিধা না। আর এখন যে থেকে থেকে বৃষ্টি হচ্ছে এটা কিন্তু বেশ ভালো। আবার এইদিকে জামা কাপড়গুলো নিয়ে খুব টেনশান হয়, একবার তুলতে হয় আবার মেলতে হয়। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো মুষলধারে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, তারপরে এখন একটু কম কম আছে। তো ইতিমধ্যে সকালে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে কিন্তু তুলে গেছি দৌড়ে এসে, আবারও এসেছি স্নান করে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে মেলতে। কিন্তু বাইরে তো আর মেলা যাবে না, ভেতরে দড়িতেই মেলতে হবে। বর্ষা বৃষ্টি হলে না এই একটা অসুবিধা। তবে মানুষের মন রক্ষা করতে কেউই পারে না। মানুষ হলো এমন একটা জীব যেখানে তাদের মন রক্ষা করার জন্য স্বয়ং ভগবানও অপারগ।
আর এদিকে নয়নতারা ফুলগুলোর উপরে এমন সুন্দরভাবে বৃষ্টির ফোঁটা পড়ছে, মনে হচ্ছে ফুলগুলোকে একটু হাত দিয়ে ছুঁয়ে আসি, কিন্তু হাত দিয়ে তো ছুঁতে পারলাম না, তার জন্য ফোন দিয়ে জুম করে মনে হচ্ছে হাতটা বুলিয়ে নিই। আর ওদিকে পেছনে দড়িতে কিন্তু জায়গা খালি নেই, তবুও জায়গা করে জামা কাপড়গুলোকে মেলবো, তারপরে খাওয়া দাওয়ার পালা। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।